নমস্কার বন্ধুরা, ভ্রমণ Exploring Nearby চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এসেছি পূর্ব মেদিনীপুরের অন্যতম এক ট্যুরিস্ট ডেস্টিনেশন Mandarmani সি বিচে। আমার পিছনে এই যে সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন, এই সমুদ্রের গর্জন আপনার জীবনের সমস্ত টেনশন, সমস্ত দুঃখ কিন্তু ভুলে দিতে পারে। তাই ব্যস্ততম জীবনে একদিন ছুটি নিয়ে পরিবারকে অথবা বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে চলেই আসুন আর এনজয় করুন এই Mandarmani Sea Beach. আজকে আমরা ঘুরে দেখব এই Seabeach. দীর্ঘ 13.5 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই সি বিচে আমরা দেখব আপনি এখানে কি কি অ্যাডভেঞ্চার স্পোর্টস করতে পারেন, এই বিচের লাইফ কেমন। চলুন বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আর সঙ্গে রাখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক অবশ্যই করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখতে থাকুন। এবার আমরা জেনে নেব আপনি এই Mandarmani সি বিচে কিভাবে এসে পৌঁছাবেন। এই Mandarmani Sea Beach পশ্চিমবঙ্গের অন্যান্য শহরের সাথে খুব ভালোভাবেই কানেক্ট রয়েছে সড়কপথ এবং রেলপথে। আপনি চাইলে সড়কপথ বা রেলপথ, যেটাতে আপনার সুবিধা, আপনি চলে আসতে পারেন। যদি আপনি ট্রেনে আসতে চান তবে আপনি এসে নামুন যে কোনো ট্রেন ধরে দীঘার আগের স্টেশন রামনগর স্টেশনে। রামনগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে গাড়ি ধরে সোজা চলে আসুন বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে বাস ধরে চলে আসুন চাউলখোলা। চাউলখোলা থেকে শেয়ারিং ট্যাক্সি বা গাড়ি রিজার্ভ করে আপনি চলে আসতে পারেন এই Mandarmani শহরে। আর যদি আপনি গাড়ি নিয়ে বা বাসে আসতে চান তাহলে যে কোনো জায়গা থেকে গাড়ি ধরে চলে আসুন নন্দকুমার, আর নন্দকুমার থেকে সোজা চাউলখোলা হয়ে আপনি চলে আসতে পারেন এই Mandarmani সি বিচে। আসতে আপনাদের কোনোই অসুবিধা হবে না। চলুন এবার আপনাদের এই সি বিচটা ঘুরে দেখাই। এই সি বিচটা কিন্তু ভারতবর্ষের অন্যতম দীর্ঘ Seabeach, প্রায় 13.5 কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত এই সি বিচে আগে কিন্তু এত হোটেল, এত জমজমাটি ব্যাপার স্যাপার ছিল না। আগে এলে আপনি এখানে লাল কাঁকড়ার খেলাও দেখতে পারতেন। কিন্তু কি বলুন তো, যত আধুনিক হচ্ছি আমরা, যত রিসর্ট হোটেল তৈরি হচ্ছে, প্রকৃতি কিন্তু ততই ধ্বংস হচ্ছে। আর তাই লাল কাঁকড়ারা এই বালিয়াড়ির থেকে আজ মুখ ফিরিয়ে নিয়েছে। তবে আপনি যদি এখানে আসেন, এখানকার নিসর্গ সৌন্দর্য আপনি নিশ্চয়ই উপভোগ করতে পারবেন।
Mandarmani সমুদ্র সৈকতের একটা প্লাস পয়েন্ট কি জানেন? এই সমুদ্র সৈকতে কিন্তু গাড়ি চলে। এই সমুদ্র সৈকতে আপনি বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস পেয়ে যাবেন। দীঘা, পুরী এবং অনেক সি বিচে আমি ঘুরেছি, কিন্তু সত্যি Mandarmani সি বিচের মতন এরকম সুন্দর সি বিচ আমি কোথাও দেখিনি। আপনারাও এই সি বিচের কিছু দৃশ্য উপভোগ করুন। অনেকক্ষণ ধরে হেঁটে চলেছি, অনেকটা পথ চলেও এসেছি। এখানে একটা কথা বলে রাখি, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে দীঘা ভালো না Mandarmani ভালো, কোনটায় যাওয়ার সুবিধা? আমি বলবো, আপনি যদি ভিড়ভাট্টা, একটু হই হট্টগোল, একটু মানুষের মধ্যে থাকতে বেশি পছন্দ করেন, তাহলে আপনি অবশ্যই দীঘা ঘুরে আসুন। আর দীঘাতে তো এখন জগন্নাথ মন্দিরও হয়েছে, সাথেই আপনার তীর্থ দর্শনটাও হয়ে যাবে। কিন্তু আপনি যদি একাকিত্ব একটু ভালোবাসেন, একটু নির্জনে একটু আপনার প্রিয়জনকে নিয়ে সময় কাটাতে ভালোবাসেন, তবে কিন্তু আপনি Mandarmani অবশ্যই আসুন। হ্যাঁ, আর একটা কথা, দীঘাতে তুলনায় এই Mandarmani তে হোটেল বা রিসর্ট একটু বেশি দামি, একটু বেশি কস্টলি। দীঘাতে হোটেল যে দামে আপনি পেয়ে যাবেন, Mandarmani তে হয়তো পাবেন না। Mandarmani তে এর জন্য আপনাকে একটু বেশি টাকা খরচা করতে হতে পারে। তাই সেরকম বুঝে আপনি প্ল্যানিং করে দীঘা বা Mandarmani যে কোনো একটাতে চলে আসতে পারেন, বা যে কোনো দুটো আপনি ঘুরে নিতে পারেন।
চলুন এরপরে আপনাদের এই Mandarmani সি বিচের বাজারটা ঘুরে দেখাই, চলুন আমার সাথে। কাজু কত দাম?
আমন।
এগুলো কি ফ্রাইড কাজু মানে সল্টেড? আচ্ছা, প্লেনগুলো 750 থেকে শুরু।
শঙ্খ আছে, মিডিয়াম সাইজ কত?
মিডিয়াম নেই, এগুলো বড় শাঁখ আছে, আর যেগুলো আছে সেগুলো ইয়ে শাঁখ আছে, মানে ওগুলো হ্যান্ডমেড শাঁখ, মেশিন মেড। কি বললাম বুঝতে পেরেছেন? প্যারিস ডাস্ট দিয়ে তৈরি ওই মিডিয়ামগুলো বাজে ভালো, প্যারিস ডাস্ট দিয়েই মেশিন মেড তৈরি, মেশিন দ্বারা শাঁখ বানানো হয়েছে ওগুলো, ঠিক আছে?
মানে একটু ফুটো ফুটো সব প্যারেজ করে দিয়েছেন।
আর এই বড় শাঁখগুলো ঠিক আছে, এগুলো
এগুলো কি হাতের ব্যাঙ্গেল?
হাতের ব্যান্ডেল বাচ্চা 3000।
ছোটদের, বড়দের এরকম কিছু নেই?
বড়দের এখানে আছে, এগুলো আছে, দুনিয়ার আছে, এখানে চলে আছে। বড়দের এগুলো আছে, দেখুন সিসেল আছে, দার্জিলিং স্টোন এমনি ইয়ে আছে, এটা ক্রিস্টাল স্টোন সেলের সাথে আছে, এটা দার্জিলিং স্টোন আছে, কৌড়ির আছে,
এটার দাম কিরকম আছে?
150 টাকা। অরিজিনাল কৌড়ির সাথে ক্রিস্টাল স্টোন আছে দুটো,
কানেরগুলো কত করে দাদা?
ওটা 30 টাকা করে।
30।
হয়ে যাবে।
ঠিক আছে, ভালো তো।
50 টাকা। নিম কাঠের আছে, অরিজিনাল নিম কাঠ আছে, গন্ধ শুনে দেখো, অরিজিনাল নিম কাঠের আছে। চুলের পক্ষে ভালো হবে এমনি। আর এগুলো এগুলো চলো, এগুলো চলো, ভিউজ ভালো আছে।
শঙ্খ নেই? শঙ্খ
শঙ্খ আছে।
ওগুলো প্রাইস কেমন আছে
কোনটা? এই বড়টা এটা 3000 টাকা আছে, এটা 1500 টাকা আছে, এটা 2000 টাকা আছে।
বড়টা?
আমাদের পাইকারিও দেওয়া হয়, বলে দাও, পাইকারি যদি কেউ নিতে চায় এখানে থেকে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এই বাজারে দাদার সাথে কথা হলো, দাদা বলছে এখানে আপনারা এই ঝিনুকের জিনিসপত্র পাইকারি দামেও পেয়ে যেতে পারেন। তো দাদার ফোন নাম্বারটা একবার দাদা যদি বলে দেন।
8001148773।
ওকে ওকে, ঠিক আছে।
এইভাবেই
আসিস না, ধোঁয়া হবে।
এখন ম্যাক্সিমাম এভাবেই নিচ্ছে, এটা স্টাইল।
এই চিরুনি কি দাম আপনার?
দাদা এটা নিয়ে
না না,
এটা
না, কিচ্ছু নেবে না, ও ছোট রে বাবা, কাজে তুমি তো এমনিতেই।
তাহলে এটা জিজ্ঞাসা করলে
মশলাটা যেখানে নিয়েছিলাম
কাজু কি দাম গো? 800, 900, 1000।
জল দেখতে বলছে।
এইখানে কাজু কোন দাম আছে? কাজু কিরম দাম আছে?
হয়ে গেল। হ্যাঁ,
কাজু কিরম দাম আছে?
কাজু এটা 700 আছে, 800, 900, 1000, 1100, 1200। 900 থেকে 1200-র ভিতরে 1 কিলো নিলে কিলোতে 100 টাকা করে 500।
কোনটা ভালো হয়?
তুমি দেখো আমি কি কাজ দিচ্ছি।
কাজু না।
আলু কিরম দাম আছে?
700 থেকে 1500 টাকা কেজি।
700 কাজুটা কিরম দেখি? আর আমন
আমার 900, 700 এই যে এই গালটা হবে 700।
বারগান নিয়ে দেখা নেই,
দেখানো যাবে না, খালি প্যাকেটে আছে, আপনি সাদা প্যাকেটে পুরো ফ্রেশ দেখতে পাবেন, কোনো অসুবিধা হবে না।
ওর স্ক্র্যাপ টাইপের আছে না?
হ্যাঁ, একটু দাগ থাকবে, গায়ে একটু খোসার দাগ আছে, দানা একটু ছোট আছে, পরপর বাড়বে।
আপনি একটু ভালো ফ্রেশ।
700, 800, 900, 1000, 1100, 1200, 1500।
বন্ধুরা, উপভোগ করুন এই সমুদ্র সৈকতের নৈসর্গিক সৌন্দর্য, দেখতে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিও তবে এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।